আপনজনের বন্ধু, সেবার কাজে আকাশের চন্দ্র, আমি হলাম সবার মাঝে সেরা, কাজেতে হিরো আমি নন্দু। তোমার সত্যিটা যদি সবার সামনে না আনতে পারি তো আমার নামও মিছরি নয়।
পিঙ্কি প্রমিস, আমি কোনোদিনও বদলাবো না। কিন্তু এখন শহরের নাম্বার ওয়ান লয়ার থেকে আমাকে এই মুহূর্তে একজন শেফ হতে হচ্ছে। তোমার জন্য খাবার বানিয়েছি, চলো এসো।
ওফ মা, অর্জুন দাঁড়ান, আগে এই পাস্তাটা খান।
এটা কোত্থেকে এলো?
বাড়ি থেকে বড় দিদা পাঠিয়েছেন, বাড়িতে বানানো।
কি?
হুম।
নন্দ, ওই নন্দ,
মিছরি কোথায় যাচ্ছ? তুমি তো এক্ষুনি বাড়ি এলে। আর এই নন্দুটাকে?
এ কি মা, সরি অর্জুন, এখনই বলতে পারবো না।
নন্দ,
ওই নন্দু হলো নতুন কাজের লোক।
নতুন কাজের লোক এসেছে, এটা তো বেশ ভালোই ব্যাপার, বাড়ির লোকেরা একটু শান্তিতে থাকবে। চলো খাবারটা খেয়ে নিয়ে একসঙ্গে চলো।
অর্জুন, আপনি শুরু করুন, আমি আসছি।
কিন্তু
আমি এক্ষুনি আসছি, আপনি যান।
তাড়াতাড়ি এসো।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস আমি এখনই আসছি।
এই নন্দ, আসুন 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 আসুন। পাস্তা চোর কোথাকার! ছোট লোকরা না যত বড় বড় কথাই বলুক না কেন, কিন্তু রয়ে যায় সব সময় সেই ছোট লোক হয়েই। আমরা তোমাকে বিশ্বাস করলাম, আর তুমি আমাদের কি দিলে? ধোঁকা।
আরে বেচারাকে ওর কথা বলার সুযোগটা দাও।
কি বলবে এটা কি? হ্যাঁ, আমি কিছু করিনি, আমাকে ক্ষমা করে দিন। সব চোরেরা একই কথা বলে।
আমি কোনো চোর নই।
এই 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 এটাও বলে।
আর জানেন তো, ওর বানানো পাস্তা খেয়ে আমার মুখে অ্যালার্জি হয়ে গেছে। আর যখন আমি বিশ্রাম নিতে নিজের ঘরে গেছিলাম, ও তো আমাকে বিশ্রামই নিতে দিচ্ছিল না। বারবার জানি না কেন আমাকে আমার ব্যাপারেই জিজ্ঞেস করে যাচ্ছিল।
আপনারা আপনারা আমায় ভুল বুঝছেন, আপনারা আমার কথা।
Shut up, just shut up. এক তো তোমার জন্য আমার ওয়াইফের এই অবস্থা, তার উপর সরি না বলে তুমি চুরি করছো। বাড়িতে এসেছো দু ঘন্টাও হয়নি এখনো, আর ভুলের পর ভুল করে চলেছ। এর জন্য তো তোমার শাস্তি পাওয়া উচিত।
গরিবদের কাছে খাবার, কাপড়, থাকার জায়গা বলে কিছু থাকে না। আর যদি কিছু থেকে থাকে সেটা সম্মান। আর আজ তুই তার থেকে সেই সম্মানটাও ছিনিয়ে নিচ্ছিলি। এতটা নির্দয় তুই কবে দিয়ে হলি অশ্বিন?
অজান্তেই অশ্বিন নিজের বৌদির গায়ে হাত তুলে পাপ করতে যাচ্ছিল। অর্জুন, আপনি ওকে বাঁচিয়ে নিলেন, আর আমাকেও। Thank you খিটখিটে অবস্থি।
অর্জুন দাদা, তোমার কিন্তু আমার হাত আটকানো উচিত হয়নি।
শুধু আটকানোর জন্য নয়, মানুষ যখন মাঝে মাঝে পড়ে যায় তখনও তার হাতটা ধরতে হয়।
অর্জুন দাদা কত মহান, আর আমি কত বড় ভিলেন। তুমি সবাইকে এটাই প্রমাণ করতে চাইছিলে তো? নাও, হয়ে গেল, আবার জিতে গেলে তুমি। কিন্তু হয়তো একটা কথা তুমি ভুলে গেছো, এই বাড়িটা আমার, আর তুমি আমার বাড়িতে দাঁড়িয়ে আছো।
বাড়ি যে কারোরই হোক না কেন, অন্যায়ের সঙ্গে যুদ্ধ করা অর্জুনের অধিকারও আছে আর কর্তব্য। আর এই সময় অন্যায়টা তুই করছিস অশ্বিন।
আচ্ছা, তাহলে হিরোগিরি দেখিয়ে তুমি এখন এই বাড়িতে ঢুকতে চাইছো? নন্দু, ওকে বাড়ির বাইরে বের করে দাও।
অশ্বিন!
ঠিকই বলছি আমি মা, প্লিজ আমাকে আটকিও না।
এই কথাটা গলা নামিয়ে বল।
কি হলো? যদি চাকরি পছন্দ হয় তাহলে আমি যেটা বলছি সেটাই করো। শুনতে পেলে না তুমি? আমি এই বাড়ির মালিক। এবার আমার অর্ডার ফলো করো আর ওকে এই বাড়ি থেকে বের করে দাও।
তোর অর্ডার নিশ্চয়ই মানা হতো যদি তুই এই বাড়ির মালিক হতি অশ্বিন অগস্তি। এই বাড়ির মালিক এখনো আমি।
শহরের নাম্বার ওয়ান লয়ার তো আমি নই, তবে একটু আধটু লয়ের ব্যাপারে আমিও জানি বাবা। বাড়ির একমাত্র ছেলে আমি, আর সেই অ্যাকর্ডিংলি এই বাড়ির উত্তরসূরি আর এই বাড়ির মালিক তোমার পরে আমি।
শুনতে পেলে? শুনতে পেলে না পেলে না?
হে ভগবান!
কল্পনা, কল্পনা,
মা, মা।
অর্জুন, অর্জুন, তুই সবসময় বলিস না যে তোকে মিথ্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আমি লড়তে শিখিয়েছি। এই কথাটা মিথ্যে রে বাবা। আমি তোর জন্য কিচ্ছু করতে পারছি না। একজন মা আজ দুর্বল হয়ে গেছে রে।
নন্দু, হয়তো তুমি শুনতে পাওনি। হয় অর্জুন দাদাকে বাড়ি থেকে বাইরে বের করে দাও, আর না হলে নিজে বেরিয়ে যাও।
এ কি মা, ও যদি সত্যি আমাকে বার করে দেয় তাহলে আমি অনামিকার সত্যি অবধি পৌঁছবো কি করে? অর্জুনকে নিজের অধিকার, নিজের পরিবার, ওনার ভাই কি করে ফিরিয়ে দেব? সরি অর্জুন, কিন্তু আপনাকে আপনার সবকিছু ফিরিয়ে দেওয়ার জন্য আমায় এই ছোট অন্যায়টুকু করতেই হবে। শক্তি দিও মা।
ইডিয়েট অবস্থি, যত শক্ত করে এরা নিজেদের হাত ধরত ততটাই শক্ত করে এখন গলা টিপতে চাইছে। আমি তো বলেছিলাম মিছরি, তোর চোখের জলের গল্প লিখবে তোর ছোট যা, কিন্তু তুই তুই আছিস কোথায়?
এক্সকিউজ মি, এক সেকেন্ড। আরে কি করছোটা কি তুমি?
আপনি মালিক, আর আপনি আমার থেকে অনেক বেশি জানেন, কিন্তু কিন্তু আমি এটুকু জানি যে ভিতরে যাই হলো না কেন সেটা সেটা ভুল হলো। আমি বুঝতে পারছি না যে আমি কোন মুখ দিয়ে ক্ষমা চাইব।
এই মুখ থেকেই বলো। আমার ওয়াইফও এইভাবেই বলে। ও এটাও বলে যে সমস্যার সময় হাসতে হয়, আর রাগ নিজের লোকেরা করে, অন্য লোকেরা তো।
অভিমান করতে পারে না।
তুমি এটা কি করে জানলে?
ওই আপনি যত অবধি বললেন আমি তারপরে আন্দাজে বলে দিলাম আর কি।
ভেরি গুড নন্দু, তুমি এই ফ্যামিলির খুব ভালো করে খেয়াল রেখো, ঠিক আছে?
Thank you sir.
It's okay, আমি যাচ্ছি, আমার ওয়াইফ আমার জন্য ওয়েট করছে। অলরাইট,
আরে আমি কি হাসছি, আমি তো ওয়াইফ। ওই অনেক কাজ পড়ে আছে না, তাই আমি যাচ্ছি। হ্যাঁ সরি, ওই যদি আমার একটু দেরি হয়ে যায় তাহলে ছোট বৌদির তো মুখটা হাঁড়ির মতো হয়ে যাবে। আর আজ আমি একটু ভুলও করে ফেলেছি, আবার না কিছু করে ফেলি।
It's okay, যাও, ফ্যামিলির খুব ভালো করে খেয়াল রেখো, ভালো করে কাজ করো, আর পরে যদি কোনো সমস্যা হয় তাহলে তুমি আমার কাছে চলে এসো।
আপনি তো বেস্ট খিটখিটে অবস্থি।
মিস্টার অবস্থি, আপনি এত বড় একজন উকিল ছিলেন, এত সাধারণ চাকরি করতে পারবেন?
মিস্টার শর্মা, কোনো কাজই ছোট নয়, আর আমি যে কোনো কাজ করতে রাজি আছি। এরপরে আপনার ইচ্ছা।
আমাদের কোম্পানির সঙ্গে আপনি কাজ করবেন, এটা আমাদের সৌভাগ্য। কংগ্রাচুলেশনস, আপনার job confirm।
Thank you mister Sharma. মিশ্রিকে বলি।
অর্জুন, হ্যালো।
হ্যাঁ মিশ্রি, মিশ্রি আমি জবটা পেয়ে গেছি।
অর্জুন, অর্জুন সত্যি কি বলছেন? আমি কংগ্র্যাচুলেশনস খিটখিটে অবস্থি।
আরে এত আস্তে করে কেন বলছো? তুমি খুশি হওনি নাকি?
না না অর্জুন, আমি খুব খুব খুশি। ওই
তোমার গলা শোনা তো মনে হচ্ছে না, যদি মুখ দেখে বুঝতে পারি। আধ ঘন্টার মধ্যে কফি হাউসে দেখা করি, let's celebrate. ওকে, তাড়াতাড়ি এসো, সি you.
Sorry Arjun, যদি ফোনে বেশি এক্সাইটমেন্ট দেখাতাম তাহলে ধরা পড়ে যেতাম। কোনো ব্যাপার না, দেখা করে আপনার রাগ দূর করে দেব।
মনে হচ্ছে এই র্যাশের জন্য আমাকে আমার ডক্টরের সঙ্গে দেখা করতে হবে।
বৌদি, জলখাবার।
হ্যাঁ এসো, এই এখানে রেখে দাও। আচ্ছা হ্যাঁ শোনো, ওই যে ওই বেডের নিচে একটা বাক্স আছে যাতে আমার ডাক্তারের পেপার আছে, সেটা তুমি এনে আমাকে দাও।
হেঁচকি।
কোনো টিচারের কাছে কাজ করতে বলে তোমার কি মনে হয় এগুলো পড়ে ফেলবে? হুম, এলেন উনি ইংলিশ পড়বেন।
এটাই ভালো সুযোগ, হয়তো এই কাগজগুলো থেকে অনামিকার ব্যাপারে কিছু জানতে পেরে যাব।
নন, ভালো হয়েছে চলে গেছে।
মা, খোলো!
হ্যাঁ হ্যাঁ ডক্টর, হ্যাঁ ওই
এবার কি হবে মা? আরে
এত ধোঁয়া কোথা থেকে আসছে?
আরে কিছু পুড়ে যাওয়ার গন্ধ আসছে।
আরে ওই দেখো, নন্দু গ্যাসে তরকারি বসিয়ে কোথায় চলে গেছে।
তরকারি পুড়ে যাচ্ছে, গ্যাসটা অফ করে দাও। দাঁড়িয়ে আছো কেন তুমি?
পাস্তাও তো আমিই বানালাম, তরকারিটাও আমায় দেখতে হবে। চাকরিটা কে পেল, নন্দু না আমি?
আরে যশোদা, কি বলছিস কি? মাসি তো বললো গিয়ে বন্ধ কর।
হ্যাঁ হ্যাঁ, ভগবান ভালো করুন।
আরে ও তো তোমার রুমে খাবার নিয়ে গিয়েছিল, কোথায় ও? এ ভগবান!
না না, আমার তো মনে হলো নন্দু হয়তো নিচে এসেছে, কিন্তু ও তো উপরেও নেই।
তাহলে নন্দু কোথায় গেল? নিঃশ্বাস বন্ধ হয়ে গেলেও মিছরি মাইন্ড করবে না মা, কিন্তু আপনজনের সঙ্গ ছাড়ার জন্য আমি এখনো প্রস্তুত নই মা। প্লিজ প্লিজ কিছু একটা করো মা, প্লিজ।
এই নন্দু নিশ্চয়ই আউট হাউসে আছে। নন্দু, নন্দু, কাজ করার পরিবর্তে কোথায় লুকোচুরি খেলছে কে জানে। মিছরি, দিদি, দিদি, আহা, কোনো একটা কোণে বসে কাঁদছে হয়তো, ছিঁচকাঁদুনে। হুম, দেখতেই তো পাচ্ছি না। এখন এই ইডিয়েটদের জন্য আমার আবার ডাক্তারের কাছে পৌঁছতে দেরি না হয়ে যায়। এই শাড়িটা কেন এখানে পড়ে আছে?
অনামিকা, তুমি আউট হাউসে কি করছো?
মিশ্রিটা কোথায় গেল? এতক্ষণে তো চলে আসা উচিত ছিল।
আমি চলে আসতাম অর্জুন, কিন্তু খুব বাজেভাবে আটকে গেছি আমি।
ওই ওই যে নন্দু আছে না, ও গ্যাসে তরকারি বসিয়ে কোথায় যেন চলে গেছে। গোটা বাড়িতে পুরো ধোঁয়ায় ভরে গেছে। আমি শুধু ওকেই খুঁজতে এসেছিলাম
তুমি কোথাও যাচ্ছ নাকি?
ডক্টরের কাছে, কিন্তু তোমাকে যদি সেটা বলে দিই, ওই ডক্টরের মাধ্যমেই তুমি আমার সত্যিটা জেনে যাবে। সেই জন্য সব সময়ের মতো মিথ্যেটাই বলে দিই। হ্যাঁ, ওই আমার এক বন্ধু আছে গীতা, ওর সঙ্গেই দেখা করতে যাচ্ছিলাম। কিন্তু যদি আপনি চান যে আমি না যাই তাহলে চলুন না, আমি বাড়ি যাই, আমি কোথাও যাব না।
না না, আমি শুধু এমনি জিজ্ঞেস করছিলাম। তুমি যাও, কিন্তু নিজের খেয়াল রেখো। বাই।
বাই।
মিশ্রিটা কোথায় গেল? এতক্ষণে তো চলে আসা উচিত ছিল।
অর্জুন, আমি আমি চলে আসতাম অর্জুন, কিন্তু আমি খুব বাজেভাবে আটকে গেছি অর্জুন। আমি এখান থেকে আমি এখান থেকে বাইরে কি করে বেরোবো?
আমি তোমাকে মারতে চাই না, কিন্তু মারতে আমাকে হবেই।
অর্জুন!
অর্জুন অবস্থি নিজের লোকের জন্য প্রাণ দিতেও পারে।
মা, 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 আমার অন্ধকারে খুব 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 ভয় করে মা। প্লিজ প্লিজ কিছু করো মা, প্লিজ প্লিজ।
Thank you, thank you, thank you, thank you. আজ তো আমি ভেবেছিলাম যে যে আজ তো আমি গেলাম। রজনী ম্যাডাম,
নন্দু,
আপনার এক্সামের রেজাল্ট আসেনি না এখনো? আমি জানি কিন্তু যে আপনার রেজাল্ট খুব ভালো হবে, খুব ভালো হবে।
ভারী অদ্ভুত।
আজ থেকে যদি কেউ কেউ যদি আমাকে জিজ্ঞেস করে যে আমার ফেভারিট রং কি, আমি তো বলবো নীল। আর যদি যদি বলে আমার ফেভারিট মানুষকে, সেটা আপনি। আর আমার ফেভারিট স্মাইল আপনার। আর যদি আপনি নেতা হতেন না, তাহলে আমি পুরো শহরের ভোটটা আপনাকেই দেওয়াতাম। আর যদি করণ অর্জুন আবার করে তৈরি হতো, তাহলে কর্ণ আপনি, আর অর্জুন।